যা আছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। ঠিকই না? যা আছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না, ঈমান আমার নিও না। ঈমান ছাড়া ও গো প্রভু মরণ আমার দিও না, না। যাহাছে মর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না, ঈমান আমার নিও না। বিত্ত বেসাদ থাক বা না থাক, ঈমান বড়ই দামি। ঠিক না বলেন? বিত্ত বেসাদ থাক বা না থাক, ঈমান বড়ই দামি। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের ব্যাপারে কথা বলতে গিয়ে এমন ভাবে যখন কোরআনুল কারীমের আয়াতগুলো তেলাওয়াত করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, বলেছে কি না? এমন ভাবে কেন বারবার আল্লাহ রাব্বুল আলামিন ওই শিবানী আল কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত বারবার কেন ঈমানদারদেরকে ডাকে? এটি আমি গবেষণা করে দেখলাম তাফসিরে তাবারি, তাফসিরে বাইজাবি, তাফসিরে সিরাজাম মুনির, তাফসির ইবনে কাসির, তাফসিরে তাফহিমুল কোরআন, তাফসিরে আবু বকর জাকারিয়া, তাফসিরে মুআসসির, তাফসির ইবনে কাসির, ইমাম কাসির রাহিমাহুল্লাহ বর্ণনা করে দেখলেন বারবার ঈমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকার কারণ একটাই, এমন একটা সময় আসবে রে বান্দা, তুমি সকালে ঈমান আনবা, বিকালে ঈমান থাকবে না। ঠিক না? তুমি এমন একটা সময় আসবে, সকালে ঈমান গ্রহণ করবা, বিকালে ঈমান থাকবে না, বিকালে ঈমান গ্রহণ করবা, রাত্রে ঈমান থাকবে না। আল্লাহ বান্দাকে ভালোবেসে এই জন্যই বললেন আমানু, তোমরা ঈমান আনো, আমানু, তোমরা ঈমান আনো। বন্ধুগণ আমার, ঈমানটা এত বড় দামি। এই সমাজের মধ্যে এমন একটি সমাজের মধ্যে বসবাস করতেছি, কয়লা আগুনের কয়লা হাতের মধ্যে ধরে রাখা সম্ভব হয়, কিন্তু ঈমান নামক দৌলতটা ধরে রাখা মুশকিল হয়।